কোনটা আপনার, কোনটা এরকম পাতলা নাকি এরকম গাঢ়? এরকম পাতলা হয়ে গেছে, ঠিক না? দুই চাপ না দিতেই পড়ে যায়। একটি মেয়ের কাছে গেলে আপনি একদমই সময় পাচ্ছেন না, তাই তো? আপনি বিবাহ করেছেন কিন্তু আপনি আপনার স্ত্রীকে তৃপ্তি দিতে পারছেন না। রাতে কি করছেন আপনি? মাত্র 30 সেকেন্ড, 1 মিনিটে বের করে দিচ্ছেন, তাই তো? একদমই সময় হচ্ছে না, নিজের উপরে নিজেই বিরক্ত যে আসলে এরকম কেন হচ্ছে। কিন্তু যাবার পূর্বে চিন্তা করছেন একটা লম্বা সময় উপভোগ করবেন, হচ্ছে? হচ্ছে না, কারণ আপনার ভিতরগত সমস্যা সৃষ্টি হয়ে গেছে, আপনার একদম পাতলা হয়ে গেছে, এরকম গাঢ় নাই। এরকম গাঢ় না হলে কখনোই আপনি একটি মেয়েকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন না, কখনোই না। আপনাকে ওষুধ খেতে হবে। আপনি কি খাচ্ছেন? উল্টাপাল্টা অনলাইন থেকে ওয়ান টাইম ওষুধ খাচ্ছেন। তো ওয়ান টাইম ওষুধ খেলে কখনোই আপনি স্থায়ীভাবে সমাধান পাবেন না, বরং এক সময় দেখবেন এটা একদম নিস্তেজ হয়ে পড়ে গেছে, আর উত্তেজনা বলে কোনো কিছু নাই। তখন আপনি কার কাছে যাবেন বলেন? অনেকে আছে যে ওয়ান টাইমগুলো খাইতে খাইতে এখন ওটার কাজ করে না, তখন আবার একটু উন্নত পাওয়ারের খেতে হয়। এভাবে করতে করতে আপনার সব শেষ হয়ে যাচ্ছে, যাচ্ছে না? অনেকে বলে স্যার আমি ওষুধ পাই না, খুঁজে পাই না, এই করি না। কেন পান না? আপনি সঠিক জায়গায় যান না তাই পান না। কে বলেছে মেডিসিন? এখানে অসংখ্য ওষুধ আছে, আপনি খান না, মেডিসিনগুলো খেতে হবে, ব্যবহার করতে হবে, দেখবেন সব ঠিক হয়ে গেছে। আপনাকে একটা চেষ্টা করতে হবে, আপনি তো চেষ্টা করতেছেন না। আপনাকে চেষ্টা করে ওষুধ খেয়ে এরকম গাঢ় করতে হবে। এরকম গাঢ় করেন, দেখবেন, এই যে দেখছেন, এরকম গাঢ় করতে হবে। পাতলাটা তো আগেই শেষ হয়ে গেছে। অর্থাৎ যাদের এরকম পাতলা, অনেকের বাচ্চা কাচ্চা হচ্ছে না, হচ্ছে? হচ্ছে না তো অ্যাজোস্পার্মিয়া হয়ে যাচ্ছে, অলিগোজোস্পার্মিয়া হচ্ছে, অ্যাস্থেনোজোস্পার্মিয়া হয়ে যাচ্ছে, টেরাটোজোস্পার্মিয়া হচ্ছে, হ্যাঁ, আপনার হেমাটোস্পার্মিয়া হচ্ছে, নেক্রোজোস্পার্মিয়া হচ্ছে, সব মৃত, শুক্রাণু মৃত হয়ে যাচ্ছে, একদমই আর জীবিত নাই। তাহলে অবশ্যই সুচিকিৎসা নিতে হবে ভাই। সুচিকিৎসা না নিলে আপনি অনলাইন থেকে প্রোডাক্ট সবাইকে এক জিনিস দিতেছে, এক জিনিস কি সবাই খেলে সুস্থ হয়ে যাবে? কখনোই যাবে না। একটু বুদ্ধি খাটান, মাথা খাটান, দেখবেন সব ক্লিয়ার হয়ে গেছে। এই জন্য সাবধান, সাবধান, সুচিকিৎসা নিতে হবে। ওষুধের জন্য অবশ্যই চেষ্টা করতে হবে। যাদের ওষুধ প্রয়োজন, যাদের এরকম গাঢ় করতে মন চায়, একটা লম্বা সময় স্ত্রীকে দিতে মন চায়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।